আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে বেশ কিছু সোর্স এসছে বাংলাদেশের জামায়াতে ইসলামী দলকে নিয়ে, তাদের সাম্প্রতিক কিছু কাজকর্মের ওপর। মনে হচ্ছে দলটা বেশ কয়েকটা দিকে একসাথেই বেশ সক্রিয় হয়ে উঠেছে।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। সোর্সগুলো যা বলছে তাতে মনে হচ্ছে স্থানীয় রাজনীতিতে কিছু সাংগঠনিক রদবদল হচ্ছে, আবার দলের ভেতরে কর্মীদের উজ্জীবিত করার একটা চেষ্টা চলছে, আর একই সাথে আন্তর্জাতিক পর্যায়েও সম্পর্ক বাড়ানোর একটা বেশ জোরদার চেষ্টা দেখা যাচ্ছে।
হুম।
আমরা মূলত কথা বলবো কিছু অনলাইন নিউজ রিপোর্টের উপর ভিত্তি করে, আর তাদের কিছু দলীয় সমাবেশের খবর নিয়েও।
আচ্ছা, তাহলে চলুন এই বিষয়গুলো একটু তলিয়ে দেখা যাক কি ঘটছে আসলে। আমাদের চেষ্টা থাকবে সোর্সগুলোতে যে তথ্যগুলো আছে সেগুলোকে একটু বিশ্লেষণ করে মূল ব্যাপারটা কি সেটা বের করে আনা, যাতে পুরো ছবিটা আর কি পরিষ্কার হয়। শুরুতেই গাইবান্ধার একটা ঘটনা দিয়ে শুরু করি। এটা মনে হচ্ছে বেশ আলোড়ন ফেলেছে।
হ্যাঁ, গাইবান্ধার ঘটনাটা দিয়ে শুরু করা যায়।
পলাশবাড়ী উপজেলায় বিএনপির যে সহযোগী সংগঠন শ্রমিক দল, সেখানকার একজন স্থানীয় নেতা আব্দুল বারী মন্ডল, তিনি নাকি প্রায় ১০০-২০০ কর্মী সমর্থক নিয়ে জামায়াতে ইসলামীতে যোগ দিয়েছেন।
হ্যাঁ, প্রায় ২০০ জন।
ঘটনাটা ঘটেছে অক্টোবরের ২ তারিখে মনোহরপুর ইউনিয়ন জামায়াত অফিসে। ২০০ কর্মী সমর্থক সহ যোগদান, এটা তো স্থানীয় রাজনীতির জন্য বেশ বড় খবর।
অবশ্যই বড় খবর। আব্দুল বারী মণ্ডলের ব্যাকগ্রাউন্ডটা দেখলে এর গুরুত্বটা আরও পরিষ্কার হবে। তিনি তো শুধু ১৫ বছর ধরে বিএনপি রাজনীতির সাথেই যুক্ত ছিলেন না।
হ্যাঁ, সেটাই দেখলাম।
বর্তমানে তিনি শ্রমিক দলের পলাশবাড়ী উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক, আবার ওদিকে মনোহরপুর ইউনিয়ন পরিষদের একজন ইলেক্টেড মেম্বারও।
ও আচ্ছা।
আগেও কিন্তু দলের গুরুত্বপূর্ণ পদে ছিলেন, যেমন দফতর সম্পাদক ছিলেন একসময়। কাজেই উনি শুধু একজন সাধারণ কর্মী নন, একজন সংগঠকও, আবার জনপ্রতিনিধিও। তো এমন একজন নেতার দলবদল, বিশেষ করে এতজন সমর্থক নিয়ে, এটা স্থানীয় রাজনৈতিক সমীকরণে একটা প্রভাব তো ফেলবেই।
এই যোগদান অনুষ্ঠানটাও বেশ আয়োজন করে করা হয়েছে মনে হচ্ছে। সোর্সে দেখলাম শুধু যে সদস্য ফর্ম পূরণ করা হয়েছে তাই নয়, যারা যোগ দিয়েছেন তাদের ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে, এমনকি কিছু বইও দেওয়া হয়েছে নাকি।
হ্যাঁ, আনুষ্ঠানিকতা ছিল।
গাইবান্ধা ৩ আসনে জামায়াতের যিনি আগের প্রার্থী ছিলেন অধ্যক্ষ নজরুল ইসলাম, উনি ছিলেন। তারপর শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সেক্রেটারি আব্দুল হাসান, স্থানীয় নেতারা অনেকেই উপস্থিত ছিলেন।
এটা কি শুধুই আদর্শের টানে যোগদান, নাকি এর পিছনে অন্য কিছুও কাজ করছে? বিশেষ করে এই যে রাজনৈতিক পট পরিবর্তন হল এই সময়ে।
দেখুন, সোর্সে আব্দুল বারী মন্ডল নিজে এবং জামায়াতের স্থানীয় আমির আবু বকর সিদ্দিক দুজনেই প্রায় একই কথা বলছেন যে মন্ডল সাহেব জামায়াতের আদর্শ আর কর্মকাণ্ডে উদ্বুদ্ধ হয়ে যোগ দিয়েছেন। এটা জামায়াতের দিক থেকে দেখলে তাদের যে আদর্শিক আবেদন, সেটাকে সামনে আনার একটা চেষ্টা। মানে রাজনৈতিক পরিস্থিতি যখন বদলায়, তখন বিভিন্ন দলের নেতাকর্মীদের মধ্যে একটা নতুন মেরুকরণের চেষ্টা চলে। জামায়াত সম্ভবত এই সুযোগটা কাজে লাগাতে চাইছে, তৃণমূল পর্যায়ে তাদের সাংগঠনিক ভিত্তিটা আরও মজবুত করতে চাইছে, বিশেষ করে অন্য দলের অভিজ্ঞ সংগঠকদের যদি দলে টানা যায়। তো আদর্শিক কারণের পাশাপাশি রাজনৈতিক বাস্তবতাও একটা ভূমিকা রাখছে এখানে, এটা বলাই যায়।
তার মানে জামায়াত একদিকে তাদের আদর্শের কথা বলছে, আবার অন্যদিকে রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে সংগঠনকেও গুছিয়ে নিচ্ছে, শক্তিশালী করছে। কিন্তু এই যে দলবদল হলো, এ ব্যাপারে তার পুরনো দল মানে শ্রমিক দলের প্রতিক্রিয়া কি, কিছু জানা গেছে?
পলাশবাড়ী উপজেলা শ্রমিক দলের যিনি আহ্বায়ক মো হজরত আলী, ওনার একটা মন্তব্য পাওয়া গেছে সোর্সে। উনি বলেছেন যে ঘটনাটা শুনেছেন, কিন্তু কোনো লিখিত তথ্য পাননি, মানে অফিসিয়ালি কিছু জানেন না।
আচ্ছা।
উনি আরও বলেছেন যে রাজনীতি তো ব্যক্তিগত স্বাধীনতার বিষয়, কেউ চাইলে দল পরিবর্তন করতেই পারেন। তার এই কথায় কেমন যেন একটা আনুষ্ঠানিকতা বা একটু দূরত্ব মনে হচ্ছে, তাই না? হয়তো দলের ভেতরে এটা নিয়ে অস্বস্তি আছে, অথবা তারা বিষয়টাকে খুব একটা গুরুত্ব দিতে চাইছেন না প্রকাশ্যে।
কিন্তু একজন যুগ্ম আহ্বায়ক আর ইউপি সদস্য চলে গেলেন, তাও আবার এতগুলো কর্মী নিয়ে, এটা তো দলের জন্য একটা ধাক্কা তো বটেই। হজরত আলীর কথা শুনে মনে হচ্ছে যেন তারা বিষয়টা হালকা করে দেখানোর চেষ্টা করছেন।
হতে পারে। তবে এই ঘটনাটা একটা জিনিস পরিষ্কার করে যে জামায়াত স্থানীয় পর্যায়ে বেশ সক্রিয়ভাবে কাজ করছে এবং অন্য দলের যারা হয়তো কিছুটা অসন্তুষ্ট বা সুযোগ খুঁজছেন, সেই সব নেতাকর্মীদের টানার চেষ্টা করছে। এটা তাদের তৃণমূল স্তরের কৌশলের একটা অংশ হতেই পারে।
আচ্ছা, এই তো গেল একটা স্থানীয় পর্যায়ের ছবি। এবার একটু দলের ভেতরের কথায় আসি, মানে তাদের বৃহত্তর কৌশল আর অভ্যন্তরীণ বার্তার দিকে যদি তাকাই। অক্টোবরের প্রথম তারিখে কুড়িগ্রামের উলিপুরে জামায়াতের একটা নির্বাচনী সমাবেশ হয়েছে। সেখানে দলের সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম উনি বক্তব্য রেখেছেন। এই ধরনের সমাবেশ থেকে তো দলের নীতি, কৌশল, কর্মীদের প্রতি তাদের বার্তা, এগুলো সম্পর্কে বেশ ভালো ধারণা পাওয়া যায়।
একদম ঠিক। মৌলানা হালিমের বক্তব্যের কয়েকটা দিক কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, উনি জামায়াত কর্মীদের ত্যাগ আর কুরবানির উপর খুব জোর দিয়েছেন। বলেছেন যে এই ত্যাগটাই নাকি বাংলাদেশের ভূমিকে ইসলামের জন্য উর্বর করেছে, মানে প্রশস্ত করেছে।
ও।
এই ধরনের কথা সাধারণত দলের কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য, তাদের আত্মত্যাগকে একটা মহিমা দেওয়ার জন্য এবং ভবিষ্যতের জন্য আরও উদ্বুদ্ধ করতে ব্যবহার করা হয় আর কি।
অতীতের যে সংগ্রাম, সেটাকে গৌরবের সাথে তুলে ধরা হচ্ছে।
কর্মীদের মনোবল বাড়ানোর পাশাপাশি নির্বাচন নিয়ে কি কোনো বিশেষ কথা বলেছেন? মানে কোনো দিক নির্দেশনা ছিল তার বক্তব্যে?
হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উনি তুলে ধরেছেন। উনি খুব পরিষ্কার করে দাবি করেছেন যে আগামী নির্বাচন অবশ্যই আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, মানে পিআর পদ্ধতিতে হবে।
পিআর পদ্ধতি?
হ্যাঁ, ওনার যুক্তি হল এই পদ্ধতি নাকি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলুপ্তি ঘটাবে আর প্রত্যেক নাগরিকের ভোটের সঠিক মূল্যায়ন নিশ্চিত করবে।
পিআর পদ্ধতি, এটা তো এখনকার যে নির্বাচনী ব্যবস্থা তার থেকে বেশ আলাদা। একটু যদি বুঝিয়ে বলেন কেন জামায়াত এই পদ্ধতির উপর এত জোর দিচ্ছে?
দেখুন, এখনকার যে ব্যবস্থা, মানে ফার্স্ট পাস the post, সেখানে যে আসনে সবচেয়ে বেশি ভোট পায় সেই প্রার্থীই জেতেন। এর ফলে হয় কি, কোনো দল হয়তো সারা দেশে প্রচুর ভোট পেল, কিন্তু নির্দিষ্ট আসনগুলোতে জিততে পারল না। তখন সংসদে তাদের প্রতিনিধি সংখ্যা খুব কম থাকে।
হ্যাঁ, তা তো বটেই।
আর পিআর পদ্ধতিতে, মানে আনুপাতিক প্রতিনিধিত্বে, দলগুলো সাধারণত তাদের পাওয়া ভোটের শতাংশ অনুযায়ী সংসদে আসন পায়। তো জামাতের মতো দল, যাদের ভোট হয়তো সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু একক আসনে জেতাটা হয়তো একটু কঠিন, তাদের জন্য এই পিআর পদ্ধতিটা বেশ সুবিধা করে দেবে।
আচ্ছা, মানে ভোটের অনুপাতে আসন পাওয়া যাবে।
হ্যাঁ, এর মাধ্যমে তারা তাদের ভোটের অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারবে। তাই এটা তাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ কৌশলগত দাবি।
বোঝা গেল। তার মানে এটা তাদের সংসদীয় প্রতিনিধিত্ব বাড়ানোর একটা পথ হতে পারে। আচ্ছা, উনি কি আগের সরকার আমলের কোনো কথা বলেছেন? সোর্সে কি এরকম কিছু আছে?
হ্যাঁ, অবশ্যই বলেছেন। উনি আগের আওয়ামী লীগ সরকারের সময়ে দলের নেতাকর্মীদের উপর যে কথিত জেল জুলুম, ফাঁসি, গুম, খুন হয়েছে, সেই প্রসঙ্গগুলো এনেছেন। বেশ আবেগ দিয়ে উনি কথাগুলো বলেছেন। এর মাধ্যমে উনি একদিকে যেমন নেতাকর্মীদের প্রতি একটা সহমর্মিতা দেখাচ্ছেন, অন্যদিকে এটাও বোঝাতে চেয়েছেন যে এত কিছুর পরেও তাদের ইসলামী আন্দোলন থেমে যায়নি। মানে কর্মীদের যে স্টোইকতা বা রিজিলিয়েন্স, সেটাকে তুলে ধরে তাদের আরও অনুপ্রাণিত করার একটা চেষ্টা আর কি।
কর্মীদের উজ্জীবিত করা, নির্বাচনী কৌশল ঠিক করা, ভবিষ্যতের ব্যাপারে তার বার্তাটা কি ছিল? কোনো আশার কথা?
ভবিষ্যতের ব্যাপারে উনি খুবই আশাবাদী একটা বার্তা দিয়েছেন। উনি বলেছেন, নেতাকর্মীদের ত্যাগ আর সংগ্রাম আর আল্লাহর সাহায্যে ভবিষ্যতে বাংলাদেশে ইসলামের বিজয় ঘটবেই। এটা কর্মীদের জন্য একটা চূড়ান্ত লক্ষ্য ঠিক করে দেওয়া এবং সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা যোগানো আর কি।
এই সমাবেশে তো শুধু মাওলানা হালিম একাই ছিলেন না, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য অধ্যাপক আজিজুর রহমান সরকার ছিলেন, কুড়িগ্রাম জেলা আমির ছিলেন, তারপর স্থানীয় আসনের যিনি প্রার্থী ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহি, এরকম আরও অনেকেই তো ছিলেন। এটা কি এটাই দেখাচ্ছে যে দল এখন সাংগঠনিকভাবে বেশ তৎপর?
অবশ্যই, কেন্দ্রীয় আর জেলা পর্যায়ের এতজন নেতার উপস্থিতি এটাই প্রমাণ করে যে দল সাংগঠনিকভাবে গুছিয়ে উঠছে এবং সম্ভবত নির্বাচনের জন্য প্রস্তুতিও নিচ্ছে।
আরও একটা তথ্য আছে। মাওলানা হালিম কিন্তু শুধু উলিপুরেই যাননি, একই দিনে উনি রৌমারী, রাজীবপুর, চিলমারী এই উপজেলাগুলোতেও একই ধরনের সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন।
ও, একই দিনে এতগুলো জায়গায়?
হ্যাঁ, একই দিনে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় নেতার সফর এবং প্রায় একই রকম বার্তা দেওয়া, এটা প্রমাণ করে যে তারা একটা বেশ সমন্বিত পরিকল্পনা নিয়ে এগোচ্ছে।
তাহলে আমরা দেখলাম জামায়াত একদিকে স্থানীয় পর্যায়ে সংগঠন বাড়াচ্ছে, অন্যদিকে দলের কর্মীদের উজ্জীবিত করছে, আবার জাতীয় নির্বাচনের জন্য কৌশলও ঠিক করছে। কিন্তু এখানেই তো শেষ না। সোর্স বলছে তারা আন্তর্জাতিক অঙ্গনেও বেশ সক্রিয় হয়ে উঠেছে। এটা তো আরেকটা দিক।
হ্যাঁ, এটা তাদের কার্যক্রমের তৃতীয় এবং সম্ভবত এই মুহূর্তে সবচেয়ে উল্লেখযোগ্য দিক। একটা সোর্স জানাচ্ছে, আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর, সোর্সের ভাষ্য অনুযায়ী ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পর জামায়াত ইসলামী আন্তর্জাতিক সম্পর্ক বাড়ানোর জন্য খুব বড় রকমের উদ্যোগ নিয়েছে। তারা নাকি এমনটাও ভাবছে যে আগামী নির্বাচনে যদি জনগণের রায় পায়, তাহলে সরকার গঠনের জন্য তাদের প্রস্তুতি রাখতে হবে।
সরকার গঠনের প্রস্তুতি, এটা তো বেশ বড় লক্ষ্য। এই আন্তর্জাতিক সম্পর্ক বাড়ানো, এই বিষয়টা ঠিক কেমন? মানে কাদের সাথে যোগাযোগ করছে তারা?
সোর্স অনুযায়ী তারা বেশ পরিকল্পিতভাবে এগোচ্ছে। জানা গেছে, ঢাকায় যে ৪০টিরও বেশি দেশের কূটনৈতিক আছেন, তাদের সাথে জামায়াত নেতাদের এর মধ্যেই নাকি একাধিক বৈঠক হয়ে গেছে।
৪০টারও বেশি দেশের সাথে?
হ্যাঁ, তালিকায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, রাশিয়া, পাকিস্তান, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, জাতিসংঘ, কানাডা, ফ্রান্স, তুরস্ক, জাপান, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, ব্রাজিল এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ আর সংস্থার নাম আছে। এটা কিন্তু একটা বিরাট কূটনৈতিক তৎপরতা।
আসলেই তো, ৪০টিরও বেশি দেশ। এর মধ্যে তো বড় বড় শক্তিগুলোও আছে, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন। কিছু নির্দিষ্ট বৈঠকের কথাও কি জানা গেছে? মানে উদাহরণ হিসেবে?
হ্যাঁ, কিছু উদাহরণও দেয়া হয়েছে। যেমন চীনের যিনি রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, উনি গত বছরের সেপ্টেম্বরে জামায়াতের কেন্দ্রীয় অফিসে গিয়ে দলের আমির ড শফিকুর রহমানের সাথে দেখা করেন। আবার কিছুদিন আগে ব্রাজিল আর সুইডেনের রাষ্ট্রদূতও জামায়াত আমিরের সাথে তার বসুন্ধরা অফিসে দেখা করেছেন।
আচ্ছা।
শুধু তাই না, দলের যিনি নায়েবে আমির ড সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, উনি জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে তৎকালীন প্রধান উপদেষ্টার যে প্রতিনিধি দল গিয়েছিল তার সদস্য হিসাবে যুক্তরাষ্ট্র সফর করেছেন। এগুলো সবই কিন্তু বেশ হাই প্রোফাইল যোগাযোগ।
এই যে এত ব্যাপক কূটনীতিক দৌড়ঝাঁপ, এর পেছনে তাদের উদ্দেশ্যটা কি হতে পারে? শুধু কি পরিচিতি বাড়ানো?
সম্ভবত তার চেয়েও বেশি কিছু। সোর্স বলছে, এই বৈঠক আর সফরগুলোর মূল উদ্দেশ্য হল বিভিন্ন দেশের কাছে দলের অবস্থানটা পরিষ্কার করা, তাদের নীতিকৌশল কি, ভবিষ্যৎ পরিকল্পনা কি, এগুলো তুলে ধরা।
এর পাশাপাশি আগের সরকারের সময় তাদের উপর যে কথিত নির্যাতন চালানো হয়েছে সে বিষয়েও তারা বিস্তারিতভাবে জানাচ্ছে। মানে আন্তর্জাতিক মহলকে তাদের দিক থেকে পরিস্থিতিটা বোঝাতে চাইছে।
আর এই কাজটা কি খুব গোছানোভাবে হচ্ছে, মানে কোনো পরিকল্পনা করে?
দেখে তো তাই মনে হচ্ছে। জানা গেছে জামাত আমিরের নেতৃত্বে একটা বিশেষ কমিটি আছে যেটা এই আন্তর্জাতিক সম্পর্কগুলো দেখাশোনা করে। এই কমিটির সেক্রেটারি হলেন ওই নায়েবে আমির ডক্টর তাহের, যিনি জাতিসংঘে গিয়েছিলেন। কমিটিতে নাকি আরও অন্তত ১০ জন শীর্ষ নেতা আছেন। এমনকি দলের সরাসরি সদস্য নন এমন একজন বিশেষজ্ঞও আছেন, একজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান। উনি জামাত আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হিসেবে কাজ করছেন। এটা কিন্তু প্রমাণ করে যে তারা বিষয়টাকে খুবই গুরুত্ব দিচ্ছে এবং বেশ পেশাদারিত্বের সাথে হ্যান্ডেল করার চেষ্টা করছে।
এখানে একটা বিষয় আমার বেশ চোখে পড়ল। সোর্সে বলা হয়েছে ৪০টিরও বেশি দেশের কূটনীতিকদের সাথে বৈঠক হলেও এখন পর্যন্ত ভারতীয় দূতাবাস বা ভারতের কোনো প্রতিনিধির সাথে জামায়াতের আনুষ্ঠানিক বৈঠকের কোনো খবর পাওয়া যায়নি। ভারত তো বাংলাদেশের সবচেয়ে কাছের আর প্রভাবশালী প্রতিবেশী। তো এই অনুপস্থিতিটাকে একটু অন্যরকম লাগছে না?
অবশ্যই তাৎপর্যপূর্ণ। ভারতের সাথে আনুষ্ঠানিক যোগাযোগের এই যে অনুপস্থিতি, এটা বেশ লক্ষণীয়। এর পেছনের কারণটা কি সেটা সোর্সে পরিষ্কার করে কিছু বলা নেই। হতে পারে এটা কোনো কৌশলগত সিদ্ধান্ত, হতে পারে দুপক্ষের দিক থেকেই হয়তো আগ্রহের অভাব আছে, অথবা হয়তো পর্দার আড়ালে যোগাযোগ হলেও সেটা এখনও সামনে আসেনি, কে জানে। তবে কারণ যাই হোক না কেন, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখার মতো। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারতের যে অবস্থান, সেটা হিসেব করলে তাদের সাথে সম্পর্কের ধরনটা জামায়াতের ভবিষ্যৎ আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার ক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর হতে পারে।
আরও দুটো তথ্য আছে এই প্রসঙ্গে। এক, জামায়াতের যে কেন্দ্রীয় অফিস, যেটা নাকি অনেক দিন বন্ধ ছিল, সেটা সংস্কার করে গত সেপ্টেম্বরে নতুন করে চালু করা হয়েছে। আর এরপর থেকেই নাকি সেখানে বিদেশি কূটনীতিকদের আনাগোনা বেড়েছে। দুই, এই মাসের শেষের দিকেই নাকি জামায়াত আমির সহ একটা প্রতিনিধি দলের আমেরিকা আর কানাডা সফরের প্রস্তুতি চলছে।
কাজ করছে। প্রথমত, এই যে গাইবান্ধার ঘটনার মতো করে স্থানীয় পর্যায়ে সংগঠনকে বাড়ানো, শক্তি বৃদ্ধি করা, প্রয়োজনে অন্য দল থেকেও লোক নিয়ে আসা। দ্বিতীয়ত, কুড়িগ্রামের সমাবেশের মতো করে দলের কর্মীদের আদর্শিকভাবে চাঙ্গা রাখা, অতীতের ত্যাগকে সামনে আনা আর পিআর পদ্ধতির মতো জাতীয় নির্বাচনের জন্য কৌশলগত দাবি তুলে ধরা। আর তৃতীয়ত এবং সম্ভবত সবচেয়ে জোরে সোরে, আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের ভাবমূর্তি তুলে ধরা, সম্পর্ক তৈরি করা এবং একটা সম্ভাব্য রাজনৈতিক শক্তি হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করার জন্য বেশ পরিকল্পিত কূটনীতিক তৎপরতা চালানো।
তাহলে যদি পুরো বিষয়টাকে কয়েকটা মূল পয়েন্টে নিয়ে আসি। এক, স্থানীয় পর্যায়ে প্রভাব বাড়ানো, যেমন গাইবান্ধায় বিরোধী দলের একজন নেতার বেশ কিছু কর্মী সহ জামায়াতে যোগদান। এটা তৃণমূল পর্যায়ে তাদের শক্তি বৃদ্ধির একটা ইঙ্গিত।
দুই, ভেতরের কৌশলের বার্তা। কুড়িগ্রামের সমাবেশে কর্মীদের ত্যাগ স্মরণ করানো, ভবিষ্যতের জন্য আশার কথা বলা আর সাথে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির মতো একটা গুরুত্বপূর্ণ নির্বাচনী সংস্কারের দাবি তোলা। তিন, আন্তর্জাতিক সম্পর্ক জোরদার। ৪০-এরও বেশি দেশের, এখানে ভারত বাদ পড়ছে দেখা যাচ্ছে, কূটনীতিকদের সাথে পরিকল্পিত যোগাযোগ, যার জন্য আবার বিশেষ কমিটি, উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে এবং সামনে আরও সফরের পরিকল্পনা।
একদম ঠিক। এই তিনটি দিক, স্থানীয় বিস্তার, অভ্যন্তরীণ সংহতি আর কৌশল নির্ধারণ এবং আন্তর্জাতিক স্বীকৃতি ও সম্পর্ক স্থাপন, এই মুহূর্তে জামায়াতে ইসলামীর কার্যক্রমের মূল স্তম্ভ বলে মনে হচ্ছে। অন্তত আমাদের হাতে যে সোর্সগুলো আছে তার তথ্যের ভিত্তিতে এটাই বোঝা যায়। তারা বেশ বহুমুখী আর সমন্বিত একটা চেষ্টা চালাচ্ছে বলে মনে হচ্ছে।
সবকিছু মিলিয়ে একটা বড় পরিবর্তনের চেষ্টা বা হয়তো প্রস্তুতির দিকেই ইঙ্গিত করছে।
হ্যাঁ, আর এখানেই একটা প্রশ্ন চলে আসে যেটা নিয়ে হয়তো ভাবা যেতে পারে। জামায়াতে ইসলামীর এই যে ত্রিমুখী তৎপরতা, মানে স্থানীয় পর্যায়ে শক্তি জমানো, জাতীয় নির্বাচনের নিয়ম বদলাতে চাওয়া আর আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা, এটা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে ঠিক কী ধরনের পরিবর্তন আনতে পারে? বিশেষ করে তাদের এই যে আন্তর্জাতিক দৌড়ঝাঁপ, মানে কোন দেশগুলোর সাথে তারা সম্পর্ক করছে আর আপাতত কাদের এড়িয়ে চলছে, যেমন ভারত, এর দীর্ঘমেয়াদী কৌশলগত ফলাফলটা কি হতে পারে? এই বিষয়গুলো হয়তো সামনের দিনগুলোতে আরও পরিষ্কার হবে, কিন্তু এখন থেকেই এগুলো নিয়ে একটু গভীর চিন্তার জায়গা আছে।